আজ বিকেল সাড়ে তিনটা থেকে পরবর্তী বারো ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর গতিবেগ ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার। একই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে অস্থায়ীভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার এবং কোথাও কোথাও আরও অধিক বেগে কালবৈশাখী ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সংবাদটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।